গ্রামীণ জীবনের এক অমলিন রূপ হলো গরু দিয়ে হালচাষ। এমন মনোমুগ্ধকর দৃশ্যের দেখা মিলবে Gaibandha জেলার Shadullapur উপজেলার ইদিলপুর ইউনিয়নে। এই গ্রামে এখনও দেখতে পাওয়া যায় গরু দিয়ে হালচাষ, যা আমাদের ঐতিহ্যের সাক্ষ্য বহন করে চলেছে। এখানে এমনও ব্যক্তি রয়েছেন যিনি পঞ্চান্ন থেকে ষাট বছর গরুর দিয়ে হালচাষ করে আসছেন। কৃষি আমাদের এক অমূল্য ঐতিহ্য। আর এবছর অন্যান্য বছরের তুলনায় বৃষ্টি ছিল নিয়মিত, যা জমির উর্বরতা বাড়িয়েছে। এই নিয়মিত বৃষ্টির সঙ্গে গরু দিয়ে হাল চাষে মাটির উর্বরতা যেন আরেক গুণ বৃদ্ধি পেয়েছে। এই ঐতিহ্যবাহী জমি চাষ পদ্ধতি কৃষকরা আজও ধরে রেখেছেন, আর এই প্রথা আমাদের শেকড়ের সাথে আমাদের সংযোগ টিকিয়ে রেখেছে। চলুন আজকে জেনে আসি গরু দিয়ে হাল চাষের সুবিধা এবং এবছর আমন ধান রোপণের যে উৎসব চলছে সেই সম্পর্কে। আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি Shadullapur উপজেলায়। ইতিমধ্যে কিন্তু বর্ষার যে পানি সেটা কিন্তু হয়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে কৃষক ভাইয়েরা ব্যস্ত সময় পার করছেন তাদের যে পরবর্তী যে ধান রোপণের কথা, অর্থাৎ তারা আমন ধান রোপণের জন্য তারা কিন্তু সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করেছেন এবং আমরা সেই আমন ধান রোপণের যে প্রস্তুতি সেটা আপনাদেরকে দেখাতে চাই যে এবার Shadullapur উপজেলার কৃষকরা এই যে বৃষ্টিতে তারা যে পানি পেয়েছেন এবং এই এবারের বৃষ্টিটা কিন্তু গতবারের চেয়ে কিন্তু নিয়মিত বৃষ্টি ছিল এবং আমরা তাদের সাথে কথা বলবো যে এই বৃষ্টিটা তাদের এবারের চাষাবাদে কি প্রভাব ফেলেছে এবং তারা কতটা স্বাচ্ছন্দ্যে তাদের কাজগুলো করতে পারছেন। আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম আজিজুল ভাই, এবার যে বৃষ্টিটা হলো, এই বৃষ্টি হওয়ার কারণে আপনারা কতটা স্বাচ্ছন্দ্যে কাজগুলো করতে পারতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, খুব শান্তিভাবে কাজ করছি।
আচ্ছা, আর এই গতবারে মানে পানির জন্য এই সময়টাতে কিন্তু মানে কি কেমন কষ্ট ছিল?
হ্যাঁ, তখন কষ্ট ছিল খুব।
আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি যে আপনারা গরুর হাল ব্যবহার করছেন, এই জায়গায় কি মানে এই গরুর হালই বেশি ব্যবহার হয় নাকি এই পাওয়ার টিলারও ব্যবহার?
হ্যাঁ, পাওয়ার টিলার বেশি হয়।
আর গরুর হালের যে একটা সুবিধা, এই সুবিধাটা কি মনে করেন?
এটা ভালো গরু হালটা।
গরুর হালটা ভালো, মানে চাষটাও খুব ভালোভাবে।
হ্যাঁ, চাষটা ভালো হয়, মইটা হয়, ভিংটা উর্বর হয়।
আচ্ছা আচ্ছা, বেশি উর্বর হয়।
হ্যাঁ,
আর আপনারা কি রাসায়নিক সার ব্যবহার করেন নাকি জৈব সার বেশি ব্যবহার করেন?
দৌড়াই করি।
দুটোই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম দাদা, হাল চাষ করলেন?
হ্যাঁ,
আপনার এটা কি নিজেরই হাল?
নিজের হাল।
আচ্ছা, আপনি কতদিন যাবত এই কাজ করেন?
পঁচপান্ন ছাপ্পান্ন বছর।
পঞ্চান্ন ছাপ্পান্ন বছর। এই যে আপনারা যে গরুর হাল কি এখনো চাহিদাটা কেমন? গরুর হালের চাহিদাটা গরুর হালের চাহিদাটা এখন কেমন?
হ্যাঁ, আছে তো চাইতে
চাহিদা আছে। এই যে এখন তো দেখা যায় যে মানুষ বেশি ট্রাক্টর দিয়ে বেশি জমি চাষ করে।
তাতে এটা মই দেয়, গরু দিয়ে খালি মই দেয়, মই দেয় সময় সময় চাষি
আচ্ছা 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 আচ্ছা, এটা শতক প্রতি কেমন টাকা লাগে? এক শতক
শতক প্রতি পঞ্চাশ টাকা শতক চাষ মই চাষ মই আর হলো মই দিই দশ টাকা।
দশ টাকা মূল। আচ্ছা ঠিক আছে।
আমরা দেখতে পাচ্ছি কিন্তু সবাই কিন্তু খুবই ব্যস্ত সময় পার করছে এখানে এবং তাদেরকে একটু বিশ্রামেরও তাদের সুযোগ নাই, কারণ এই যে আমরা দেখতে পাচ্ছেন যে ধানের আহ, চারা কিন্তু অলরেডি রেডি হচ্ছে এবং এখানে জমির আইল কিন্তু আবার ছেটে নেওয়া হচ্ছে। তো আমরা একটু কথা বলার চেষ্টা করব এখানকার স্থানীয় একজন আহ, আহ, কৃষক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দেখা যাচ্ছে যে আশপাশ সবাই লাগাই ফেলছে, আপনি একটু কি দেরি হয়ে গেছে?
জি, আমার দেরি, অন্যটা লাগাইছি, কিন্তু এটা আমার বলান ছিল, এটা একটু তুলে তুলে গাঁততে সময় লাগতেছে। হ্যাঁ, পিছনের চা বলান গাড়লে তো একটু তাড়াতাড়ি হয়, সব চা মোটা টোটা মোটা মোটা তাজা হয়। এটা আর কি মানে জিএল খাওয়া না গায়ে, জিএল থাকলে পরে এটা হয় জমি যা ফসকেট নাকি ওটা। এটা এখন প্রায় এক মাস হলো।
এ- এটার বয়স এক মাস।
হ্যাঁ, বেসন ফেলে ধান ফেলে এটার বয়স হচ্ছে পঁচিশ দিন তিরিশ দিন, তারপরে তুলে আনি এটা নাগাছি, এটা এক মাস হলো তিরিশ দিন।
আরেকটা জিনিস দেখতে পেলাম যে আপনাদের এলাকায় যে গরু দিয়ে চাষ করা হয়, এ- এই এই গরুর হাল চাষটা এ, কেমন?
হ্যাঁ, গরুর হাল চাষ তো আগে থেকেই ভালো, এটা সবাই জানে। আর আগুনের জন্য টিলার নিয়ে আসে।
আমাদের গ্রামের কৃষকরা দিনরাত পরিশ্রম করে ফসল ফলান। তাদের এই ত্যাগ আর কষ্টের মধ্য দিয়েই আমাদের খাবার আসে। অথচ মাঝে মাঝেই তারা কিছু অসাধু ব্যবসায়ীর কারণে সঠিক বাজার মূল্য পান না। আরেকটি বিষয়, গরু দিয়ে হালচাষ, এই ঐতিহ্যটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। আর সেই সঙ্গে হারিয়ে যাচ্ছে আমাদের কৃষিকাজের এক চিরন্তন চরিত্র। আমাদের উচিত এই ঐতিহ্যকে ধরে রাখা, যাতে ভবিষ্যৎ প্রজন্ম সেই কৃষকদের কষ্ট আর ত্যাগের গল্প জানতে পারে। Rakibul Hasan, Voice of Youth.